Hello friends, welcome back to our channel The Destiny. I am Anindita and welcome back to our another new vlog. কেমন আছেন সবাই? আগের দিন ভাইয়ের আইবুড়ো ভাতটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে শেয়ার করব সারা দিনের বিবাহ, wedding. সকাল থেকে কি কি মজা করেছি। সারা দিনের মজা তো আছেই। সকাল হয়েছে, বেরিয়ে পড়েছি জল তুলতে, একদম ভোরবেলা। পায়ে হেঁটে যাওয়ার তো কথাই ওঠে না, তাই টোটো করে গঙ্গার ঘাটে গিয়ে পৌঁছে গেছি ভোরবেলা। কি সুন্দর না চারিটা দিক। সবাই এসে আমরা গঙ্গার ঘাটে উপস্থিত হয়েছি। গঙ্গা দেবীকে আমন্ত্রণ জানিয়ে গেছি আগের দিন। আজ গঙ্গা পুজো করে জল তুলে নিয়ে যাওয়া হবে, তবে না অধিবাস পর্ব সম্পন্ন হবে। তাই ভাইয়ের জেঠিমা সে জল তোলার আয়োজন শুরু করলো। দেখুন দুটো হাঁড়িতে জল তোলা হচ্ছে। কেন? মেয়ের বিয়ে এবং ছেলের বিয়ে একসাথে, একই বাড়ি থেকে তো হবে, সেই কারণে হলুদ কোটা হচ্ছে। বাড়িতে চলে এসেছি। দেখুন ছেলে আর মেয়ে, বর আর কনে একসাথে, ভাই আর ভাইয়ের বউ। ওর যা গয়নাগাটি ওর হাতে তুলে দেওয়া হলো, এ বাড়ি থেকে যা দেওয়া হবে। এরপর দুপুরের জল তোলার পর্ব। বাজনা এসে গেছে। সকালে তো বাজনাটা আসতে পারেনি, এখন বাজনা এসেছে। তাই বাজনার সাথে সাথে ভাইয়ের পিসি হয়, সে একটু নেচে নিল। আমি গিয়ে আমার মাসিকে বললাম, চল একটু নেচে নিবি। ও আমার হাত ধরে একটু নেচে নিল। সবাইকে না নাচতে বলছি, সবাই না ঠিক মতো নাচতে পারছে না। তাই আমি বললাম সবাই গোল হয়ে দাঁড়াও, একটু নাচো, একটুখানি ছবি তুলি সবারটা। তাই সবাই একটুখানি গোল হয়ে দাঁড়ালো আর নাচলো। আর এই মজা করার জন্যেই তো ব্যান্ড পার্টিটা আনা, যে সকালবেলায় আমরা জল তুলতে গেছি, নাচতে পারিনি, দুপুরবেলায় যাতে নাচতে পারি। তা সবাই নাচতে থাকুক, এই ফাঁকে আমি বলি, অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, তবেই তো সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন। লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই। মাসিরা সব নেচে চলেছে। এই যে মেশো, ভাইয়ের বাবা। মাসি, মেশোর শরীরটা খুব একটা ভালো না, একটু জ্বর জ্বর, তাও মেশোকে বললাম একটু নাচো, তাই নাচলো। এইবার আমার নাচের পালা, না আমার নাচের পালা নয়, সবাই নাচছে। মানে আমি তো তখন যেহেতু ক্যামেরাটা হাতে ছিল তাই সামনে আসতে পারিনি, তাই দাদা ভাইয়ের হাতে ক্যামেরাটা দিয়ে বললাম একটুখানি আমার ছবি তুলে দে, তাই আমার ছবি তুলে দিল। এইভাবেই তো নাচতে নাচতে সবাই মিলে এই যে চললাম। এইবার একটা গাড়ি ভাড়া করা হয়েছে। সকালবেলায় টোটো ছিল, এখন এত লোক হয়েছে যে টোটোয় আর হবে না, টোটোও আছে সাথে, আমরা গাড়িতে উঠে পড়লাম। সামনে চললো ব্যান্ড পার্টি, আমরা গাড়িতে করেই এবার গঙ্গার দিকে রওনা দিলাম। এই ফাঁকে না পেছন থেকে আগের দিন আমার ছেলে এসে পৌঁছাতে পারেনি, এই ফাঁকে আমার ছেলেও এসে পৌঁছে গেছে। এই যে পৌঁছে গেছি গঙ্গার ঘাটে, এই যে আমার ছেলে, ওকে রাস্তা থেকে তুলে নিলাম, বললাম চল একেবারে গঙ্গায় যাই জল তুলে আসি। ওই যে পেছনের টোটোগুলো, ওগুলো থেকে আমাদের সব লোক আসছে। এই যে দাদাভাই নেমে এলো। কি সুন্দর সামনে থেকে গঙ্গার পরিবেশটা এত সুন্দর না, যতবার যাচ্ছি গঙ্গার ঘাটে এত ভালো লাগছে। এইবারও এসে ব্যান্ড পার্টির তালে তালে খানিকটা নাচলাম গঙ্গার পাড়ে। তা বৃষ্টি এসে যাচ্ছে তো, তাই জন্য বলা হলো না জল তোলার পর্বটা আগে সবাই শেষ করে ফেলি, তবে আমরা আবার নাচানাচি আবার উঠে পরে না হয় করব। আর একসঙ্গে দুজনের জল তোলা হচ্ছে। কেন বারবার বলছি, ভাইয়ের বউয়ের বিয়ে কিন্তু আমাদের বাড়ি থেকেই হচ্ছে, একই জায়গা থেকে হচ্ছে, যেহেতু ওর বাড়ি থেকে ওর বিয়ে দেওয়ার দায়িত্ব নেওয়ার সেরকম কেউ নেই, তাই জন্যে একই জায়গা থেকে দুজনেরই বিয়ে হচ্ছে। এই যে আমার মাসি আর ভাইয়ের জেঠিমা দুজনে মিলে এটা ছেলের জলটা তোলা হলো, ছেলের গায়ে হলুদের যে জল সেটা তোলা হচ্ছে। এরপর আমার ভাইয়ের বউ ঐশী, ওর জন্য জলটা তোলা হবে। এই যে প্রথমে যা যা পর্ব, এই যে ওর বাড়ির লোক এসে পৌঁছেছে, সকালে এসে পৌঁছায়নি তাই জন্যে তুলতে পারেনি। এবার মেয়ের বাড়ির লোক আমাদের বাড়িতে এসে পৌঁছেছে, তাই ওদের বাড়ির লোকজন, ওর মামা মাসি পিসি তারা এসেছে, তারা তুললো ওর জলটা। দুটো জলই আমাদের তোলা হয়ে গেল। এই যে চলে এসেছি, এইবার তো শুরু, একবার মেয়ে পক্ষ একবার ছেলে পক্ষ আমাদেরই হতে হবে, কেননা একবার ছেলের কাজ আমরা করব, তারপর আবার গিয়ে মেয়ের কাজটা করব। একটুখানি নেচে নিলাম, অনেকক্ষণই নাচলাম, সেটা তো সম্পূর্ণ সম্ভব নয়, যাই হোক সবাই মিলে খুব মজা করলাম। সব ভাই বোনরা এখনও এসে পৌঁছায়নি, কিছু কিছু ভাই বোন এসে পৌঁছেছে, কেউ কেউ রাতে বাড়ি চলে গেছিলো, আবার তারা এসে পৌঁছাচ্ছে সবে সবে। তাই আমরা একটুখানি নেচে নিলাম, মজা করলাম। এই নাচটাই তো বিয়েবাড়ির মজা না। এরপর চললাম বাড়ির পথে, যে গায়ে হলুদ পর্ব শুরু হবে। ভাইকে ছাদে নিয়ে যাওয়া হলো, ভাইকে নিয়ে গিয়ে এই যে মাসি গায়ে হলুদের সব রকম ব্যবস্থা করে চলেছে। হ্যাঁ, এদিকে আমার ছোট মামি ও এসে পৌঁছেছে, দুই ভাই তারা দুর্গাপুরে থাকে, তারা এসে পৌঁছেছে।
এই যে আমরা সবাই মিলে ওকে গায়ে হলুদের যা দেওয়ার দিচ্ছি। আর কেন দিচ্ছি মজা করে, কি মেয়েকে আজকাল আর বেশি হলুদ মাখানো যায় না, মেকআপ টেকআপ করে তো, তাই বলছি দেখ ওকে তো বেশি হলুদ মাখাতে পারবো না, তোকে আচ্ছা করে মাখিয়ে নিই। এবং সামনে যেসব ক্যামেরাম্যানরা ছিল তারা বলছে একটু বেশি করে বেশি করে মাখান, একটু রাব করুন বেশি করে। আর ওই সুযোগ পেয়েছি, আচ্ছা মতো ভাইকে মাখিয়ে নিয়েছি। বলছি দেখ তোর বউকে তো বেশি মাখাতে পারবো না, তোকে আচ্ছা করে মাখাই। ওগুলো ওকে আচ্ছা করে মাখিয়ে নিলাম। খুব মজা হলো, সবাই মিলে জল ঢাললাম। আর ছবি তোলা পর্ব তো সবসময় থাকেই, সেটা তো আর কোনো কথাই না। ভাইকে স্নান করিয়ে দিলাম, কতক্ষণ ধরে সবাই মিলে ছবি তুলছে। আমার ভাই খুব শান্ত, কিচ্ছু বলে না, চুপ করে দাঁড়িয়ে আছে। এই যে দুই ভাই, তিন ভাই আর আমার ছেলে, হ্যাঁ সবাই মিলে চারিদিকে। আর দাদা ভাই তো রয়েইছে, ও প্রথম দিন থেকেই আমার সাথে। এই যে পৌঁছে গেছি মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে মানে মেয়ের বিয়েও তো আমাদের এখান থেকেই হচ্ছে, পাশেই একটা লজ ভাড়া করা হয়েছে মেয়ের জন্য। সেই দিন মেয়ের বাড়ির লোকরা এসে পৌঁছেছে। আমি গেছি ভাইয়ের গায়ে হলুদটা নিয়ে গিয়ে এইবার ওকে গায়ে হলুদটা দেওয়া হলো। এবার ওর গায়ে হলুদ পর্ব শুরু হলো। ওখানে গিয়ে কিছুটা আনন্দ করলাম, মজা করলাম। সেরকম কেউ পৌঁছাতে পারেনি, আর বোনরা পৌঁছেছে, তাদের এত খিদে পেয়েছে তারা নিচেই খেতে শুরু করে দিয়েছে লজে। এবার সন্ধ্যাবেলার পর্ব শুরু হলো। ভাই আগে পৌঁছে গেছে, পৌঁছে গিয়ে সন্ধ্যাবেলায় ভাই বসেছে বিয়েতে, আর এদিকে দাদা ভাই, এই দাদা ভাইয়ের বউ এই সন্ধ্যাবেলায় আজকে এলো। এটি আমাদের হবু আর এক ভাইয়ের বউ, এই যে মাসি আর এই যে ভাইরা সবাই দাঁড়িয়ে আছে, বোনের বর। সবার ছবি তো এক ফ্রেমে বন্দি করা সম্ভব হচ্ছে না। মামা এসে পৌঁছেছে, মামা এত রাতেই পৌঁছালো, পাশে মেশো দাঁড়িয়ে আছে। তাই যখন যাকে পাচ্ছি তার ছবি তুলে নিচ্ছি। এই যে বোন সেজে গুজে বেরিয়ে আসছে। হ্যাঁ, তা এইভাবেই আর কি সবার ছবি যাকে যাকে পাচ্ছি ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। বিয়ের পর্ব শুরু হয়ে গেছে, এবার হবে শুভ দৃষ্টি। পাশ থেকে দাঁড়িয়ে সবাই মিলে মজা করলাম। আচ্ছা, ওকে পিঁড়িতে তোলার মতো ওর বাড়ি থেকে কেউ নেই, তাই জন্যে পিঁড়িতে তুলিয়ে ওকে ঘোরানো ঘোরানো হলো না, তাই ওকে ও হেঁটেই চারিপাশটা ঘুরলো। এই যে শুভ দৃষ্টি, খুব মজা হলো। ওকে না যত হাসাচ্ছি ভাই তত হাসছে, ভাইকে আমি ছবি তোলার সময় হাসিয়ে দিচ্ছি, হাসছে। এবার মালা বদল, মালা বদল পর্ব শেষ হলে পরে এরপর ওরা মূল যে বিবাহ পর্ব তাতে বসবে। মালা বদলের সময় ওকে আমি হাসিয়ে দিয়েছি, ও হেসেই কুটিপাটি। হ্যাঁ, এই যে মালা বদল হয়ে চলেছে। হ্যাঁ, আমাদের বৌমা মানে যে ভাইয়ের বউ, ও একদম পুরো ডলের মতো, পুরো ডল ডল ওকে দেখতে, একদম পুরো ডলের মতো ওর মুখটা। আমি ওকে ধরি, ওর মুখ চোখ চটকাই আর ওকে খালি বলি পুরো তোমাকে ডলের মতো দেখতে লাগে। এই যে হেসেই গুটিপাটি, ওকে হাসিয়ে দিয়েছি, দেখুন যতবার হাসাচ্ছি ও হাসছে। মাসি, ছোটো মাসি, সব মাসিরা, মামি, মামা, তাদেরকে একটুখানি বললাম দাঁড়াও কটা ছবি তুলে দিই, একটুখানি সাথে ভিডিও করে নিই। এই যে পিসি ভাইয়ের সবাই রয়েছে, ভাইয়ের বিয়ে ওইখানে শুরু হয়ে গেছে।
আর এক মাসি তার নি রিপ্লেসমেন্ট হয়েছে, ওই যে দূরে বসে রয়েছে, ওই মাসি এই দিকটাতে আসতে পারছে না, তাই ওই মাসিকে সবসময় ক্যামেরাবন্দি করা সম্ভব হচ্ছে না। আমি গিয়ে গিয়ে মাঝে মাঝে ছবি তুলে নিয়ে আসছি। বিয়েতে বসে পড়েছে, এই যে বিয়ে চলছে। ভাই আমার দিকে তাকালো, বললাম একটু তাকা, একটু হাস, হাসি দিলে আবার হাসবে। ওদেরকে নিয়ে এসে বললাম আয় বস, একটুখানি ছবি তুলি তোদের দুজনের। বিয়ের মাঝখানে যে একটুখানি গ্যাপ পাওয়া যায় ওদেরকে তুলে নিয়ে এসে এখানে বসানো হলো। অনেকক্ষণ ধরে বিয়ে চলছে, এই যে তার ফাঁকে আবার একটুখানি ছবি তোলা পর্বও চলছে ক্যামেরাম্যানদের নিয়ে। আমার ছেলে, আমার হাজবেন্ড বিয়েতে এসে পৌঁছাতে পারেনি, আশা করা যাচ্ছে বৌভাতে পৌঁছাবে। ভাইরা দাঁড়িয়ে রয়েছে। এরপর বললাম চলো আমরা খেয়ে নিই, লোক তো বেশি নেই, মেয়ের বাড়ির লোক তো নেই, আমরাই সব সামান্য কজন মেয়ের বাড়ির লোক, জোনা পনেরো কুড়ি। আমরা চললাম উপরে খেতে। উপরে খেতে গিয়ে সবাইকে ডেকে নিলাম যে সবাই মিলে চলো, না হলে পরে হবে না, সবাই মিলে একসাথে বসবো, যে সব ভাই বোনরা মিলে একটা ছবি তুলবো। এই বলে আবার আমরা নিচে নেমে এলাম, দিয়ে আবার উপরের দিকে চললাম যে চলো খেয়ে নিই। দিয়ে গিয়ে খেতে গিয়ে সেও এক মজা, হাসা হাসি, যে মানে ভাই বোনরা কোথায় বসবো, কে কোথায় বসবে। সারাটা দিন আমরা ভীষণ মজা করেছি, ভাবাই যায় না। আর সব থেকে মজা হচ্ছে একই বাড়িতে দুটো বিয়ে, মানে আমি কোনো দিন দেখিনি। এই যে ভাইয়ের আর ভাইয়ের বউয়ের নাম লেখা রয়েছে ঋতুপর্ণা ওয়েডস দেবর্ষি। তা এখানে চলে এসেছি, বুফে সিস্টেম, খুব মজা, বাচ্চা কাচ্চাগুলো যা ইচ্ছা তাই খাবো, এইরকম একটা মেন্টালিটি আর কি আমাদের ছেলেপুলেগুলোর, ছোটো পুচকি পাচকাগুলোর। আমি আগে দেখে নিলাম কি খাবার দাবার আছে, একবার দেখে নেওয়া যাক, তারপর না বুঝে সুঝে খাবারগুলো নেব। আমি এমনিতেই একটু কম খাই, তাই জন্য পুরো খাবারটা একবার দেখে নিলাম। সবাই দাঁড়িয়ে পড়েছে, সবাই প্লেট হাতে দাঁড়িয়ে পড়েছি যে কিছু নেওয়া হবে খাবার দাবার, অল্প অল্প করে সবাই খাবো দাবো, পুরো তো খেতে পারবো না, বিশাল মেনু হয়েছে। এই নিয়ে চললাম খেতে, যে আগে যাই গিয়ে খেয়ে নিই। ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আমি বললাম গিয়ে গিয়ে দেখ, বারবার দেখে আয়, যেটা মোটামুটি বলবি সেটাই খাবো। একটুখানি সামান্য মাটন আর সাদা ভাত নিয়ে খেয়ে ফেললাম। অবাক করা এক বিয়ে, বর এবং কনে একই সঙ্গে একই বাড়ি থেকে বিয়ে হচ্ছে, আমার দেখা প্রথম। এইভাবেই সব ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে চলেছি। অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করবো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটা ফলো করে নেবেন। পরের ব্লগ আবার আসছে, পরের ব্লগে আবার দেখা হবে।